আসসালামু আলাইকুম, Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শেখ সজীব। আজ আমি এসেছি শিকারিপাড়া বাজার। দেখতে পাচ্ছেন শিকারিপাড়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার সামনে থেকে ভিডিওটি স্টার্ট করছি। এখান থেকে শিকারিপাড়া বাজার পুরোটা দেখাবো একদম কলেজ মোড় পর্যন্ত, সাথে থাকুন। চলুন আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি আমার এই Watch With Sazib চ্যানেলের মাধ্যমে, সাথে থাকুন। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গায় থেকে আমাকে দেখছেন, আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন এরকম আরো কোন কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান, কোন হাট ঘাট বাজার, অল বাংলাদেশের ভিডিও আমি দেখাবো, দেখানোর চেষ্টা করব আমার চ্যানেলের মাধ্যমে। সাথেই থাকুন। আসুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটি হচ্ছে শিকারিপাড়া বাজারের পিচ ঢালাই একদম মেন রোড। চলুন এই মেন রোড ধরে একদম শিকারিপাড়া কলেজ পর্যন্ত যাব। দেখতে পাচ্ছেন আমার হাতের বাম সাইডে হচ্ছে সেলুন, রিল্যাক্স হেয়ার কাটিং, বাবুর মেলঘর। তো যাই হোক ভিউয়ার্স, এভাবে একটি একটি করে যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি সেভাবে দেখাবো না আপনাদেরকে, জাস্ট শুধু ক্যামেরাটা ধরে নিয়ে যাবো একদম সেই কলেজ মোড় পর্যন্ত। সম্ভব হলে কাঁচা বাজার বা এইসবও দেখাবো, যাতে ভিডিওটা বেশি বড় না হয়, সেদিকটাও আমাকে খেয়াল রাখতে হবে। কেমন ভিউয়ার্স? তো সাথেই থাকুন, কেমন? আসুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভিউয়ার্স। আমি দেখুন এটি, এই দোকানটি দেখানোর একটি দৃশ্য, দোকানটি কিন্তু নতুন, দেখতে পাচ্ছেন চুল কাটছে, এর নাম হচ্ছে সঞ্জিত। এটি হচ্ছে অরুণদার দোকান পাশাপাশি। অরুণদা কেমন আছেন? ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখুন এটি হচ্ছে সেই শিকারিপাড়া বাজার, হচ্ছে চাউলের দোকান। আসলে কাউকে ওইভাবে ফোকাস করাটা কিন্তু আমার কাজ নয় ভিউয়ার্স। তো জাস্ট আমি শুধু আমার মতো করে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। দেখুন এটি হচ্ছে কফিল উদ্দিনের হোটেল, বাংলা হোটেল। আসলে আমি ওইভাবে কাউকে ফোকাস করতে চাইনি আমার চ্যানেলে, কিন্তু হয়ে যায় ভিউয়ার্স। সাথে থাকুন, দেখতে থাকুন। আসলে আমি হাঁটছি, আমার হাতটা একটু নড়ছে ভিউয়ার্স, সেই কারণে ভিডিওটা হয়তো একটু কাঁপছে, কত জোরে মোটরসাইকেল ড্রাইভ করে এটি মোটেও উচিত নয়। Ankit hair cutting salon, Ankit, দেখুন পরিমলের হেয়ার কাটিং সেন্টার। আসলে ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে থাকেন তারা অধিকাংশ লোকেই কিন্তু এই শিকারিপাড়া বাজার মিস করেন, তাদের জন্য এই ভিডিও। আপনারা কমেন্টে জানাবেন আর কোন কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান। এটি হচ্ছে শিকারিপাড়া বাজার, রূপালী ব্যাংক। আসলে ভিউয়ার্স, প্রবাসে আমি ছিলাম, সেজন্য আমি দেশের মায়া কি জিনিস সেটা হারে হারে বুঝি, সেই কারণে আমার এই ভিডিও করা, যাতে আপনারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে যারা দেখছেন কিছুটা হলেও এই ভিডিওটা দেখে দেশের মায়াটা উপভোগ করতে পারে।
কোন হালাত তুই তারে সাংবাদিক
কাজল টেলিকম, সুজন শুজ, এটি হচ্ছে মেইন রোড ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাচ্ছি, সাথে থাকুন। দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু একদম ন্যাচারাল যে সাউন্ড সেটি তুলে ধরছি, কোনো কাট সেট করিনি। এটি হচ্ছে স্টান শিকারিপাড়া ব্রিজ সংলগ্ন। এটি হচ্ছে শিকারিপাড়া ব্রিজ।
বান্দুরা ভাই, বান্দুরা বাইরে গেলে বাইরে গেলে।
দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি এখন যাব শিকারিপাড়া কলেজ মোড় পর্যন্ত, সাথে থাকুন। এটা হচ্ছে চৈতন্দার দোকান, দীনেশ স্টোর, অনেক পুরোনো দোকানটি। এটা হচ্ছে শিকারিপাড়া বাজারের মিষ্টি দোকান, মুসলিম সুইট। আমি কিন্তু পুরোটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, কোনো কাটছিট করিনি। একদম শিকারিপাড়া তোফাজ্জল হোসেন চৌধুরী কলেজ পর্যন্ত, সাথেই থাকুন। আসলে ভিউয়ার্স, এটা অনেক ব্যস্ততম রুট, দেখতেই পাচ্ছেন এখানে মন্দির আছে, এখানে একটি সেলুন হয়েছে, এখানে একটি ল্যাপ তোষকের দোকান হয়েছে, দেখতে পাচ্ছেন, সাথে সিমেন্টের দোকান, কারণ আড্ডা বিলাস ক্যাফে রেস্টুরেন্ট, দেখতে থাকুন। আসলে আমি কিন্তু কাউকে ওভাবে ফোকাস করছি না আমার এই ভিডিওতে। এখন একটি ফার্নিচারের দোকান, কত সুন্দর। এটি হচ্ছে কলেজ মোড়ের অটো স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন। এই রুটটি একদম দাউদপুর গিয়েছে, দাউদপুর বান্দুরা, আর এটি গিয়েছে জামশা। মাশাআল্লাহ, এখানে একটি হোটেল হয়েছে, সাথে কিন্তু একটি ফার্মেসি আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে একটি চায়ের দোকান আছে।
কি ব্যাপার এটা?
দেখতে থাকুন ভিউয়ার্স। আমি বলেছি আপনাদেরকে এদিকটা শিকারিপাড়া মসজিদ থেকে ভিডিও করে একদম তোফাজ্জল হোসেন চৌধুরী কলেজ পর্যন্ত যাব। আমি কিন্তু আমার কথা রেখেছি। তো এখন আমি একটু এখান থেকে রিটার্ন করে শিকারিপাড়া বাজারের ভেতরের দৃশ্যটি আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন, কেমন? চলুন ভিউয়ার্স, আপনাদেরকে শিকারিপাড়া বাজারের ভেতরটাতে নিয়ে যাচ্ছি, কেমন? সাথেই থাকুন। তো দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে বসির মিষ্টান্ন ভান্ডার, আমাদের শিকারিপাড়া বাজারের সবচেয়ে পুরনো মিষ্টির দোকান। এই দোকানের মিষ্টি কিন্তু এই দোকানের মিষ্টি কিন্তু সত্যি অনেক ভালো। আমি খাই, আমাদের পরিবারের মানুষজন কিন্তু খায় এই দোকানের মিষ্টি। কেমন ভিউয়ার্স? তো আমি এখন আমি এখন শিকারিপাড়া বাজারের ভেতরে প্রবেশ করব, সাথে থাকুন। তো দেখুন, আমি কিন্তু এখন শিকারিপাড়া বাজারের ভেতরে প্রবেশ করছি, একদম এই ব্রিজের সামনে থেকে। দেখুন, ব্রিজের সামনে থেকে সরাসরি যেতে হবে। দেখুন কত সুন্দর দোকান। আসতেছি। আসলে এটা কিন্তু বাজারের ভেতর সাইড, অর্থাৎ এখানে স্বর্ণকার দোকান বা ফার্মেসি এই সমস্ত দোকানপাট আছে, বেশিরভাগই স্বর্ণকারের দোকান এখানে। যে সাইডটা নিরিবিলি দেখে সেই কারণে আমি এখান দিয়ে প্রবেশ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন, সাথেই থাকুন। আসলে একটি একটি করে সম্পূর্ণ দোকান তো দেখানো সম্ভব নয় আমার পক্ষে। এটি হচ্ছে শিকারিপাড়া বাজারের সবচাইতে পুরনো ইলেকট্রিক দোকান, দেখতে পাচ্ছেন। বাবু কাকু ভালো আছেন? এটা সেই কাকুর দোকান, শিকারিপাড়া বাজারের ইলেকট্রিক দোকান, সবচাইতে পুরনো দোকান। সাথে থাকুন। এগুলো হচ্ছে কাঁচা বাজার, দেখতেই পাচ্ছেন। রূপম জুয়েলার্স দেখতে পাচ্ছেন, হচ্ছে রূপম জুয়েলার্স এর স্বত্বাধিকারী। দেখতে থাকুন। এটি হচ্ছে আরেকটি স্বর্ণকার দোকান, দেখতে থাকুন। আসলে আমি চাচ্ছি না কাউকে ওইভাবে ফোকাস করতে, কিন্তু হয়ে যায়। দেখুন সব কাঁচা বাজার।
শিকারিপাড়া বাজারের কাঁচা বাজার। আসলে দেখুন, একটি একটি করে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিউয়ার্স, ভিডিও সম্ভব নয়। আর অনেক অনেক শর্টকাট আমি দেখানোর চেষ্টা করছি, তারপরে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায় ভিউয়ার্স। সাথে থাকুন। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমার এই ভিডিও দেখছেন, কমেন্টে জানাবেন আমার এই ভিডিওটি কেমন হয়েছে। আর ঢাকা জেলার বা ঢাকা জেলার বাইরে কোন কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে দেখাবেন। এটা হচ্ছে শিকারিপাড়া বাজারের দুধ বাজার। এটি আমি এসেছি, বাজারের টাইমটি কিন্তু শেষের দিকে, ওইভাবে আপনাদেরকে দেখাতে পারবো না। দুধ শেষ হয়ে গেছে বলা চলে, অল্প কিছু আছে, সাথে থাকুন। দেখুন আমার চাচু যিনি শিকারিপাড়া বাজারে এসে দুধ বিক্রি করছে। দেখুন কত সুন্দর টেলার দোকান। এখানে আপনারা বিভিন্ন কিছু পাবেন দোকানটিতে। দেখুন আমি কিন্তু সব দোকান এইভাবে দেখাই না, কিন্তু এই দোকানটি দেখাচ্ছি, এই দোকানে অনেক কিছু পাওয়া যায়। দেখুন এক কথায় three piece, two piece, four piece, অনেক কিছু। সাথে থাকুন। এটিও কিন্তু শিকারিপাড়া বাজারের সবচেয়ে পুরনো দোকানদার, দেখতে পাচ্ছেন মোহাম্মদ বাদল মিয়া মুদি দোকান। দেখতে থাকুন। এটা হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজের দোকান, আলু এই লাইনে উঠে দেখতে পাচ্ছেন কত সুন্দর দোকান।
ব্যাগ ছবি উঠা রে হয়েছে।
সারা জীবন বেঁচে থাকবেন এই মোবাইলের ক্যামেরার মাধ্যমে। এগুলো শিকারিপাড়া বাজারের মাছের দোকান, মাইসা ঘর যেটাকে বলে, চার দোকান, দোকানে মুরগি বিক্রি করে, চাউল আর অনেক কিছু। হ্যাঁ কাকু ভালো আছেন? আমি মাছের দোকানের ভেতরটা না গেলাম ভিউয়ার্স, জাস্ট শুধু এতটুকু আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। এটি হচ্ছে শিকারিপাড়া বাজারের মুদি দোকানদার, বাচ্চুর দোকানদার। তো বাচ্চু দোকানদার মারা গেছে, তার ছেলে আছে, তার ছেলে এখন দোকান করে, মুদি দোকান দেখতে পাচ্ছেন। এবার তরমুজের দোকান, এই হচ্ছে তরমুজের দোকানদার। আলহামদুলিল্লাহ। এই হলো আরেকটি তরমুজের দোকানদার মোহাম্মদ হানিফ ভাইয়া। তো ভিউয়ার্স, আমি এতক্ষণ দেখিয়েছি, আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। এই পুরো শিকারিপাড়া বাজারটা হয়তো ওইভাবে দেখাতে পারিনি আপনারা যেভাবে আশা করেছেন। যদি ওইভাবে দেখাতে যাই ভিডিও অনেক অনেক বড় হয়ে যায় ভিউয়ার্স, কেমন? তো আমি শর্ট করে দেখিয়েছি, আমি আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। আমি এখন শিকারিপাড়া ব্রিজে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইছামতি নদী। দেখুন এই পুরো ভিউটা একটু দেখাও। দেখুন ভিউয়ার্স, এ হলো ইছামতি নদী। আসলে এখানে যদি রোদ, তারপরও কিন্তু আমার অনেক অনেক ভালো লাগছে ভিউয়ার্স, কারণ বাতাস আছে সেই কারণে, কেমন? তো আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন আর কোন কোন জায়গার হাটঘাট মাঠ বাজারের ভিডিও দেখতে চান, অবশ্যই আমি আমার চ্যানেলে তুলে ধরবো, তুলে ধরার চেষ্টা করব, কেমন ভিউয়ার্স? তো যাই হোক, কথা আর বাড়াচ্ছি না, সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।